আলাইকুম। সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো বন্ধুরা, এখান থেকে কীভাবে আবেদন করতে হবে, কীভাবে কি করতে হবে সব কিছু আলোচনা করে দিব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখান থেকে কয়েকটা পদে আবেদন করতে পারবেন। এখান থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, সেবা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র জাতীয় পর্যায়ে একটি অলাভজনক বেসরকারি সংস্থা, এমআর সনদ জ্ঞাত। তো 1991 সাল থেকে এটি মূলত নারী উদ্যোক্তা উন্নয়ন এবং বিশেষত বাংলাদেশের জাতীয় উন্নয়নের মূল স্রোত দ্বারা নারীদের সম্পৃক্ত বৃদ্ধি, কর্মসংস্থান বৃদ্ধির মাধ্যমে সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের লক্ষ্যে ঋণ কর্মসূচি এবং অন্যান্য উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। বর্তমান ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী জেলা কার্যক্রম পরিচালিত হচ্ছে। সংস্থার ঋণ কার্যক্রম পরিচালনার জন্য 150 জন কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। কমিউনিটি অর্গানাইজার ফিল্ড অফিসার পদে অভিজ্ঞ অনভিজ্ঞ উভয়ে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতার তথ্য আবেদনপত্রে উল্লেখ সহ সনদ যদি থাকে অবশ্যই সংযুক্ত করতে হবে। বয়স 22 থেকে 35 বছর আবেদন করতে পারবেন। পিকেএফ ব্যাংক আর্থিক সহায়তার পরিচালিত ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উপরে উল্লিখিত চারটি জেলায় অবস্থিত যে কোনো অঞ্চলে শহর গ্রামীণ জনগোষ্ঠীর সাথে কাজ করে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে কার্যক্রম পরিচালনা করতে হবে। তারপর এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, বেতন ভাতা দেখতে পাচ্ছেন এখানে সিও গ্রেড 1 স্নাতক স্নাতকোত্তর সমমান এখন এখানে দেখতে পাচ্ছেন যে বেতন পাবেন শিক্ষানিবেশকালে 6 মাস পর্যন্ত 24,000 টাকা, স্থায়ী হওয়ার পর 27,000 টাকা। তারপরে সিও গ্রেড 2 স্নাতক সমমান এখানে 22,000 টাকা শিক্ষানিবেশকালে, শিক্ষানিবেশকাল শেষে পাবেন 26,000 টাকা। সিও গ্রেড 3 এইচএসসি সমান শিক্ষানিবেশকালে পাবেন 20,000 টাকা, স্থায়ী হওয়ার পর 25,000 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সুযোগ সুবিধা, স্থায়ী চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন কাঠামো, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি সুবিধা, দুটি বোনাস, ঈদ উল ফিতরের পূর্ণ বেতন সমপরিমাণ, ঈদ উল আজহাতে বেতন অর্ধেক তা এবং আবাসন সুবিধা, মহিলাদের অতিরিক্ত 2,000 টাকা আবাসন ভাতা প্রদান করা হবে, জামানতের প্রয়োজন নেই। এখানে প্রয়োজনীয়তা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা, জাতীয় পরিচয়পত্র অনুলিপি, পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র ম্যানেজার HRD বরাবর পাঠাতে হবে। খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। আবেদনপত্র পাঠানোর শেষ ঠিকানা 24শে আগস্ট 2025 তারিখ। দরখাস্ত পাঠানোর ঠিকানা হচ্ছে ম্যানেজার HRD, নারী শিশু কল্যাণ কেন্দ্র, 84 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, পেজটাকে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।